গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কৃষ্ণ লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সকাল নটা, এখন দিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো ঘুমাচ্ছিলাম, ঘুম দিয়ে উঠে মা মেয়েকে ওদিকে দুধ খাইয়ে দিল, আর আমি এলাম এই যে ব্রাশ করবো। তো ব্রাশ ট্রাশ করে নিই। আর আমাদের Mahi সোনা ওদিকে দিদার কাছে, আমি মুখ টুকগুলো ধুয়ে নেবো। দেখতে দেখতে এক সপ্তাহ প্রায় হয়ে গেল। আজকে ছ দিন, দুদিন দিদিদের বাড়ি কাটালাম, চার দিন মাদের বাড়ি, আর আজকে হচ্ছে মহোৎসবের অনুষ্ঠান ছিল এখানে পাঁচ দিন। আজকে হচ্ছে মহোৎসব হয়ে আজকে মহোৎসবের অনুষ্ঠানটা শেষ। তো দেখা যাক কবের দিকে বাড়ি যাই, পরশু দিন বা এখন জানি না সঠিক, দেখি এখন যেদিন মনে হয় সেদিন যাবো। তো মুখ টুকগুলো ধুয়ে নিই। কাল রাতে লিপস্টিক পরেছিলাম, আবার সেটাই আছে এখনো ভালোভাবে ওঠেনি। মুখ টুক ধুয়ে এদিকে যে বিছানা টিছানাগুলো তুলে নিলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম। আর তারপরে এদিকে মা আছে ভাত দিল। তো এই দেখো সকালের খাবার, ছোটো ছোটো আলুর তরকারি আর হচ্ছে ভাত। আমাদের আজকের দিনটা হচ্ছে নিরামিষ খেতে হবে, তারপরে কালকের থেকে আবার আমিষ খাওয়া যাবে। তো খাওয়া দাওয়ার পরে যাব দুধ আনতে, দুধ এনে তারপরে রান্নাবান্নার পালা।
নিচে
চলো চলো গান শিবানীদের হেনুদাদের বাড়ি দাও,
গান শুনতে।
একা একা চলি রে। গান গান হচ্ছে, চলো গান হচ্ছে, চলো।
আর ছোট আমার কতটা বাতাসা হয়েছে, ওলে বাবালে এতটা বাতাসা হয়েছে, ওলে বাবালে ওলে বাবালে। তুমি নেকা দাও, তুমি নেকা দাও। আর মায়ের জন্য এতটা বাতাসা গুলিয়েছে, ওলে বাবালে। গিয়েছিলাম দুধ আনতে, তো দুধ এনে হয়েছে। আর এখন কাটতে বসলাম বাঁধাকপি। আর আজকে আমাদের রান্না হবে বাঁধাকপি চচ্চড়ি আর হবে সোয়াবিন। তো আমাদের এই তিন চার দিন সেখান দিয়ে নিরামিষ চলছে, মানে অধিবাসের ঘট বসে সেখান থেকে আমাদের এই পুরো গ্রামটা আর কি, মানে মহোৎসব যতদিন না হয় ততদিন মানে দু তিন দিন আমাদের নিরামিষই চলে। তো আজকে লাস্ট নিরামিষের দিন, আজকে মহোৎসব হয়ে শেষ হয়ে যাবে। আর তোমরা দেখতেই পেলে যে হচ্ছে ওটা হচ্ছে ধুলোট, মানে মহোৎসবের দিন হরিনাম তো আজকে সকালবেলা শেষ হয়ে গেল। আর শেষ হয়ে গিয়ে তারপরে ওরা ওই যে মানে ঢোল করতাল নিয়ে হচ্ছে আর ওই হচ্ছে কৃষ্ণ ঠাকুর গলায় এই কৃষ্ণ ঠাকুর একজন নিয়ে, তোমরা তো দেখলেই, কৃষ্ণ ঠাকুর একজন কোলে করে নিয়ে তাকে কৃষ্ণ সাজানো হয়। তারপরে তাকে নিয়ে এই যে নগর পরিক্রমায় বেরোয়, মানে ধুলোট যেটা। তো ওই যে আমাদের বাড়ি, আমি যখন এসেছি তখন দেখি ধুলো, আমাদের বাড়ি ধুলোট হয়ে গেছে। তারপরে ওই যে ওদের বাড়ি গিয়ে ভাবলাম তোমাদের একটু দেখাই। তো মহোৎসবের দিন আর কি এই ধুলোটটা আমাদের এখানে হয়, আমাদের এখানে না, মহোৎসব যেখানে হয় তো এটাই নিয়ম যে তারপরে হচ্ছে ধুলোটে বেরোনো। এবারে এই পুরো গ্রামটা ধুলোট করবে, এ করার পরে হচ্ছে সন্ধ্যে বিকাল থেকে মহোৎসব শুরু হয়ে যাবে। তো বাড়ি এসে দেখি আমাদের এখানে হয়ে গেছে, ওই ও পিছনের বাড়িতে হয়েছিল। তো ভাবলাম তোমাদের সাথে একবার একটু শেয়ার করি। আর এই যে রান্না করব, বারোটা বেজে গেছে, এখনও ভাত চাপানো হয়নি। বাবা আবার দেড়টার মধ্যে আবার খেয়ে কাজে যাবে, তো দুই দিকে দিয়ে দিলে হয়ে যাবে। আজকে বাঁধাকপি চচ্চড়ি আর করবো সয়াবিন। কালকে আর কিছু করিনি, কিছু আর করতে ইচ্ছে করেনি, তা আজকে ভাবলাম না একটু করি। তা আমাকে বললাম মা রান্নাটা আমি করছি, মা ওই ভাতটা বসিয়ে দেবে এখন, আজ রান্নাটা আমি করব। সবজি টবজিগুলো কেটে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে এখন বাজে হচ্ছে তিনটে, আর তো এমনি একটু লেট করে খাচ্ছি। আর এদিকে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর বাবা খেয়ে কাজে চলে গেল, আর মাও এক্ষুনি খেয়ে উঠলো, মার খিদে পেয়ে গেছিলো, আমি বললাম খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি। মা খেয়ে দিয়ে মেয়ের পাশে শুয়েছে, আর আমি এদিকে এলাম এই যে খেতে। তো এ দেখো, এই হয়েছে বাঁধাকপির চচ্চড়ি, আর এদিকে হয়েছে সয়াবিন আলুর ঝোল। তো আমি এদিকে খাওয়া দাওয়া করে নেবো, আর আমি খাওয়া দাওয়া করে নিই, আবার মহোৎসবের সময় সন্ধেবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমি হচ্ছে রেডি হয়ে গেছি, আর সন্ধেও হয়ে গেছে। তো বেশ খানিকক্ষণ হলো যে বেশ খানিকক্ষণ হলো হচ্ছে মহোৎসব ওদিকে আরম্ভ হয়ে গেছে। আমি এবারে যাবো, মা আর মেয়ে ওদিকে চলে গেছে, আর বাবার একটু মানসিক ছিল, তো মা তার জন্য হচ্ছে ওখানে বাতাসা ছড়াবে। আর আগে দিয়ে মানে যাদের যাদের মানসিক থাকে তো তাদের হচ্ছে দিয়ে আসতে হয়, মানে সেটা যেমনই মানসিক হোক, বাতাসা হোক মালসা হোক যাই হোক, তো যাদের যাদের মানসিক থাকে তো তাদের তাদের যেমনভাবে মানসিক সেটা আগে ওনাদের বলতে হয়, বা যাদের যদি বাতাসা হইলোট দেওয়া থাকে আগে থেকে বাতাসার নাম গোত্র দিয়ে আসতে হয়। তো মা গিয়েছিল, মা হচ্ছে দিয়ে এসেছে, দিয়ে এসে আবার মেয়েকে নিয়ে গেল। এবার যাব আমি। তো মা ওখানে হচ্ছে বাতাসা ছড়াবে, আর ওখানে চলো মহোৎসবটা তোমার সাথে একবার একটু শেয়ার করে নেবো। আর আমি এই শাড়িটা একটু পরে নিলাম, মা পরিয়ে দিয়েছে, দিয়ে মা আবার চলে গেল। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ফুলের বিছানা ফুলের বালি,
তাহার মধ্যে মহাপ্রভু ছাড়িলেন আলী।
তাহার মধ্যে মহাপ্রভু ছাড়িলেন আলী। পতিত তারণ শ্রী গৌরহরি, ভজ পতিত তারণ শ্রী গৌরহরি।
উপস্থিত ভক্তবৃন্দ, ফুলের বিছানা, ফুলের বালিশ, চাদর, মশারি সব ফুলে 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 সাজা। ওই যে ফুলে ফুলে সাজায়েছে,
ফুলে ফুলে সাজাইছে,
ফুলে ফুলে সাজায়েছে,
ফুলে ফুলে সাজাইছে।
মহাপ্রভুর শয়ন কক্ষ ফুলে ফুলে সাজায়েছে।
ফুলে ফুলে সাজাইছে।
যাদবায় নমঃ। আরে যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন,
গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন।
ভজ গিরিধারী গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আর শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
বৈষ্ণব দেখিয়া যেবা নাম ভজ মুন্ড,
দেখিয়া দেবা নাম ভাই মুন্ড।
তার বন্ধু যে পরে ভোর নরকের কুণ্ড,
নরকের কুণ্ড।
বৈষ্ণব নিন্দিয়া দেবা গঙ্গা স্নানে যায়,
বৈষ্ণব দেখিয়া দেবা গঙ্গা স্নানে যায়।
বৈষ্ণব নিন্দিয়া দেবা তার বন তমাল বন আর ভুবন,
তার
আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন,
আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
মা যশোদা পিতানন্দ গোপগোপীগণ,
আনন্দে
বল হরি বল ভজ বৃন্দাবন
তো ওদিকে মহোৎসব টহোৎসব সব হয়ে গেল, আর আমরা বাড়ি চলে এলাম। ওদিক দিয়ে বাপি এসেছিল। আর এই যে হচ্ছে প্রসাদ, যাই হোক এই যে সব হচ্ছে আমাদের প্রসাদ, আর মালসা প্রসাদ হচ্ছে ওই যে। আর আমাদের Mahi সোনা দেখো গম লেগে গেছে বলে খালি গায়ে Mahi সোনা দাদুন প্রসাদ খাচ্ছে। আর ওদিকে এসেছিলো হচ্ছে বাপি, সম্পূর্ণা ছোটো, তো ওরা আবার সবাই চলে গেল। তো এরপরে হবে অর্কেস্ট্রার।
So much.
শাবাশ পার্টি, আরো জোরে। লাভলি। চলো একদম লাস্ট নাম্বার ডুয়েট গানের, এরপরে এখনো শিল্পী আছেন।